সকলেই ছোট মাছের চচ্চড়ি খেতে পছন্দ করেন, তবে ছোট মাছের চচ্চড়ি ভালোভাবে রান্না করতে পারেন না, মাছগুলো ভেঙে যায়। আজকে আপনাদের বেগুন দিয়ে ছোট মাছের চচ্চড়ি রান্না করে দেখাবো। আশা করছি আপনাদের ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রেসিপি বাই মুনতাহাস মমের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমেই ছোট মাছগুলোকে ধুয়ে নিয়েছি এবং বেগুনগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। আজকে চচ্চড়িটা হাতে মেখে করব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ও পেঁয়াজ কুচি। এই রান্নাটা করতে খুব বেশি মশলার প্রয়োজন নেই। দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ ও সয়াবিন তেল। এখানে বেশ খানিকটা সয়াবিন তেল ব্যবহার করতে হবে। আপনারা চাইলে সরিষার তেলও ইউজ করতে পারেন। এখন সবগুলো মশলাকে ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিব। অবশ্যই আলতো হাতে মাখতে হবে, না হলে মাছগুলো ভেঙে যাবে। দেখতেই পাচ্ছেন আলতো হাতে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি ও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। পাঁচ মিনিট রান্না করতে হবে। পাঁচ মিনিট রান্না করার পর পানি শুকিয়ে তেলগুলো উপরে ভেসে উঠেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ধনেপাতা। এই রান্নাতে খুন্তি দিয়ে বারবার নাড়াচাড়া করা যাবে না, এতে মাছগুলো ভেঙে যায়। দেখতেই পাচ্ছেন আমার চচ্চড়িটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে এবং মাছগুলো একটাও ভাঙেনি। অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।